আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা কতটা বিস্তারিত দেখে নেব এই ভিডিও থেকে। প্রথমেই দেখে নেব আজ রাত ও আগামীকালের বৃষ্টি পরিস্থিতি। সন্ধ্যাকালীন আবহাওয়ার আপডেটে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জেনে নেব আজ রাত এবং ১৪ জুলাই পর্যন্ত বৃষ্টি পরিস্থিতি। সরাসরি চলে এলাম স্যাটেলাইটে। স্যাটেলাইট থেকে প্রায় সমস্ত বাংলা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে, কিছু কিছু অঞ্চলে কিছুটা মেঘ রয়েছে। তবে আজ রাত এবং আগামীকাল উল্লেখযোগ্য সেরকম বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। হালকা কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হতে পারে। আজ রাত হইতে ১৪ জুলাই দুপুর পর্যন্ত রংপুর বিভাগের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, লালমনিরহাট, কুড়িগ্রাম এর কিছু কিছু অংশ বিশেষে ছোট ছোট স্প্লে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সিলেট বিভাগে কয়েক ধাপে বৃষ্টি প্রবেশ করতে পারে। তো প্রথম ধাপে এই মুহূর্ত থেকে মাঝরাতের মধ্যে এবং মাঝরাত থেকে আগামীকাল দুপুরের মধ্যে প্রথম ধাপে হবিগঞ্জ, মৌলভীবাজার এর কিছু কিছু অঞ্চল সহ সিলেট, সুনামগঞ্জের কিছু কিছু অঞ্চলে। দ্বিতীয় ধাপে সিলেট, সুনামগঞ্জ তো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্ত থেকে শেষ রাতের মধ্যে জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনার কিছু কিছু অংশে বা কোনো কোনো উপজেলার অংশ বিশেষে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। ঢাকায় এই মুহূর্ত থেকে আগামীকাল দুপুর ১২টার মধ্যে রাজবাড়ী, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী এর কিছু কিছু উপজেলায় সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে। ঢাকা শহরের কিছু কিছু উপজেলায় হালকা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগে এই মুহূর্ত থেকে আগামীকাল সকাল ৮টার মধ্যে চট্টগ্রাম বিভাগের কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এর কিছু কিছু উপজেলায় হালকা বজ্রপাত সহ হালকা বৃষ্টি হতে পারে। কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে। রাজশাহী বিভাগে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। বগুড়া, সিরাজগঞ্জ, জয়পুরহাট, পাবনার কিছু কিছু উপজেলায় তবে খুবই কম বৃষ্টিপাতের সম্ভাবনা। বরিশালের সামান্য কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট এর কিছু কিছু অঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা কম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি এর কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টি হতে পারে বা সম্ভাবনা রয়েছে এই মুহূর্ত হইতে শেষ রাতের মধ্যে। সেই সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সামান্য কিছু অঞ্চলে। তবে আজ রাতে ত্রিপুরার কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে বঙ্গোপসাগরে অলরেডি লঘুচাপ রয়েছে। এছাড়াও ১৮ তারিখে একটি লঘুচাপ থেকে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক নজরে দেখে নেব তা থেকে কতটা ঘূর্ণিঝড় আশঙ্কা রয়েছে। এছাড়াও এই সময়টায় কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা খুবই কম থাকে আগস্টের শুরু থেকে পরবর্তী সময় ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকে। তো এটি নিম্নচাপের পরিণত হওয়ার আবার সম্ভাবনা রয়েছে। তো লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমেও আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। এটি একটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ৫৯ কিলোমিটার, সর্বোচ্চ বাতাসের ঝাপটা থাকতে পারে ৮২ কিলোমিটার, যা একটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এটি আঘাত হানার সম্ভাবনা রয়েছে ২০শে জুলাই বা কিছুটা পরিবর্তন হতে পারে। আর এটি আঘাত হানার সম্ভাবনা রয়েছে ভুবনেশ্বর, বালাসোরের আশেপাশে বা পরবর্তী সময় দিক পরিবর্তন হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।